কালীঘাটের সুজাতা হলে হয়ে গেল বন্ধু তোমার নতুন গান ও কবিতার মেলবন্ধন। মূলত দুই শিল্পী সৌনক ও সাম্যর উদ্যোগে কালীঘাটে কবিতা ও গানের দারুণ একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানে শুভ জন্মদিন গানটিকে নতুন করে তুলে ধরা হয়। এ বিষয়ে শিল্পী সৌনক ও সাম্য বলেন, সাধারণভাবে কারো জন্মদিনে আমরা হ্যাপি বার্থডে বলে উইশ করি, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু সঙ্গে শুভ জন্মদিনটাও আমরা বলতে চাই। এই গানটা প্রকৃতপক্ষে আশি শতকে শুরু হলেও তার নতুন করে সকলের সামনে আজকের অনুষ্ঠানে আনা হলো। সুভাষচন্দ্র ভট্টাচার্যের কথা ও সুরে গানটি উপস্থাপিত হলো। সঙ্গে বাচ্চাদের একাধিক গান ও কবিতার অনুষ্ঠানের সঙ্গে দুই শিল্পী সৌনক ও সাম্যর যুগলবন্দিতে অসাধারণ এক সন্ধে উপস্থিত হলো তিরিশে জুলাই।
চক্ষুপুতি পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি শুষছে মাছি, উড়ছে কত ভন ভনিয়ে আসছে কারা হন হনিয়ে। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন বন্ধু, শুভ জন্মদিন। আমরা এসেছি আজকে সবাই নিয়ে হাসি গান ছন্দ ছড়া ভাই। আমরা এসেছি আজকে সবাই নিয়ে হাসি গান ছন্দ ছড়া ভাই।
নতুন গান, সেটা উনিশশো আশির দশকে অরিজিনাল রিলিজ করা হয়েছিল, ছোটদের গান, এবং শুভ জন্মদিন এই থিমটা নিয়ে একটা বাচ্চাদের ছড়া। আমরা সাধারণত বাচ্চাদের উইশ করার সময়, জন্মদিন উইশ করার সময় হ্যাপি বার্থডেটা বেশি বলে থাকি, কিন্তু এইটা নিয়ে বাংলা গান বা ছড়া অতটা বলা হয় না। তো সেই গানটা পুনর্নির্মাণ করে আজকে রিলিজ করা হচ্ছে এবং আমি সৌনক, আমার ছানাপোনারা কয়েকজন সেই গানটা গেয়েছে, সেটার ভিডিওটা রিলিজ হবে। এটা রিলিজ হচ্ছে সুচিত্রা মিউজিক চ্যানেল থেকে এবং গানের যিনি রচয়িতা সুভাষ মেশোমশাই, তো উনি ওনার ওনার একটা সম্বর্ধনা হবে। তারপরে আমার ছানাপোনারা একটু পারফর্ম করবে, সাম্য ছানাপোনারা ও স্কুলের ছানাপোনারা সাম্য দলের ওরা একটু পারফর্ম করবে। তারপরে শেষকালে আমি আর সাম্য একটা যুগলবন্দি করবো আর কি। বেসিক্যালি।
আজকে অনুষ্ঠানটার নাম হচ্ছে বন্ধু তোমার। তো এখনকার এই ভার্চুয়াল দুনিয়ার যুগে, ইনস্টাগ্রামের যুগে, যেখানে বন্ধু মানে শুধুমাত্র ভার্চুয়াল বন্ধু, ফলোয়ার্স, তো সেখানে দাঁড়িয়ে আমাদের আসল বন্ধু তখন বিপদে হাত বাড়ালে কাকে পাওয়া যায়, সেটাই মূলত এই অনুষ্ঠানের একটা বলা যেতে পারে সন্ধ্যের একটা মূল সূত্র, মূল গল্প। তো সেটাকে নিয়ে বন্ধু তোমার। এবং এই যে এখনকার জন্মদিনের আপডেট আসে ফেসবুকে, এবং তখন এক একজন এক একজনকে এইচবিডি কিংবা ইনস্টা স্টোরি দেওয়া হয়, না হলে জন্মদিন ঠিক পূর্ণতা আসে না। তো আজকে সেই প্রেক্ষিতে তার উল্টো দিকে দাঁড়িয়ে হ্যাপি বার্থডে যে গানটা, তার বাংলা ভার্সন শুভ জন্মদিন গান শ্রী সুভাষচন্দ্র ভট্টাচার্যের লেখা এবং সুরে, সেটি আজকে প্রকাশ পাচ্ছে ইউটিউবে, এবং সেটি সৌনক চট্টোপাধ্যায় ডিরেকশনে ওর ছাত্রছাত্রীরা আজকে পারফর্ম করেছে, মানে করেছে সেই মিউজিক ভিডিও। তো সেই মিউজিক ভিডিওটি রিলিজ পাবে এবং ওর ছাত্রছাত্রীরা ছানাপোনারা গান গাইবে, আমার ছানাপোনারা আজকে ওদের সঙ্গে হাত মিলিয়ে কবিতা বলবে, এবং তারপরে আমি সৌনক একসঙ্গে আমাদের কিছু ওই বর্ষা এবং বর্ষা মানেই শ্রাবণ মানেই রবীন্দ্রনাথ, সেরকম কিছু করার পরিকল্পনা আছে।
পুজোতে আমাদের নেক্সট প্রোগ্রাম করার ইচ্ছে আছে।
কতক্ষণ চলবে আজকের এই অনুষ্ঠান?
এই প্রোগ্রামটা দু ঘন্টার প্রোগ্রাম, সাড়ে ছটা থেকে সাড়ে আটটা। প্রথমে শুভ জন্মদিনের শুভ উদ্বোধন, তারপরে সৌনক চট্টোপাধ্যায়ের স্কুলের চিন্তন একাডেমির বাচ্চাদের একটা অনুষ্ঠান আছে, সাম্যর দলের যে বাচ্চারা রয়েছে তারা একটা অনুষ্ঠান করবে, এবং তারপরে সৌনক চট্টোপাধ্যায় এবং সাম্য কারফা দুজনের যৌথ একটা পরিবেশন থাকবে।